আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার দেশ বাংলাদেশ চ্যানেলের ইউটিউবের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই মুহূর্তে এমন একটি গাছের সামনে আছি প্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখলে অবশ্যই অবাক হবেন এবং এই গাছের যে উপকারিতা কথা ভাই বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কারণ আমি নিজে এই গাছের খুব উপকারিতা পেয়েছি। আমার যে একটি রোগ হয়েছিল, পাইলস নামে একটি রোগ হয়েছিল, সেই রোগটি আমি নিজেই তার আমি ভুক্তভোগী এবং বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে এ রোগে মনে হয় আসক্ত না। যেমন তেল চর্বি জাতীয় অনেক কিছু খাওয়ার পরে আপনারা ইনশাল্লাহ সবাই ওয়াশরুমে যাওয়ার পরে যদি বাথরুম করতে বসেন তাহলে অবশ্যই সবার কষ্ট হয় এবং কিছুদিন পরে এই রোগটি এমন একটি খারাপ রোগ যা মানুষের পায়খানার রাস্তায় হয়ে ফুলে যায়, অনেক দিন পরে পেকে ফাইটে পড়ে এবং বিভিন্ন ধরনের টিস্যু মিশু দিয়ে ইউজ করতে হয় এবং সবাই এটার ভুক্তভোগী হয়তো জানেন। আমি আর বেশি কিছু বলবো না, কিন্তু আমার ভিডিও শেষে আপনারা এই গাছটা কিভাবে খেলে উপকার পাবেন অবশ্যই জানবেন। যেমন আমি আপনাদেরকে বলতেছি ভাই, এই গাছটা আসলে খুবই খুবই কার্যকারিত। যে গাছটা আপনারা যদি কোথাও পান সংগ্রহণ করে নিজের বাড়ির আঙিনায় রোপণ করবেন। আমি নিজেও আমার বাড়ির আঙিনায় রোপণ করে রেখেছি। আর এই গাছটা খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালবেলা উঠে বাসি পেটে আপনারা একটি পান পাতার সঙ্গে খাবেন। যে পান পাতাটি আপনারা মনে করেন যে বাজারে কিনতে পাবেন এবং আল্লাহ সাফি আল্লাহ মাফি বলে প্রত্যেক দিন সকালবেলা একটি পান পাতা দিয়ে আপনারা এই গাছের শিকড় তুলে ধুয়ে এইটুক পরিমাণ আপনারা খাবেন। ইনশাআল্লাহ 15 দিন খাওয়ার পরে আপনারা যদি এই রোগের উপকারিতা না পান তাহলে আপনারা আমাকে যা খুশি তাই বলতে পারবেন। ইনশাআল্লাহ আমি নিজে উপকার পেয়েছি, তাই আপনাদেরকে আমি বলার জন্য এসেছি যে ভাই আমি নিজে উপকার পেয়েছি গাছটির ই খেয়ে। আপনারা অনেক মানুষের অনেক চ্যানেল দেখেছেন ইউটিউব, তাই আমি আপনাদের পাশে শেয়ার করার জন্য এই গাছের গুণাবলীটা বর্ণনা করলাম। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার বেল আইকন টিপে আমার দেশ বাংলাদেশ চ্যানেলের পাশে থাকবেন। তাই আমি আরও নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে সামনে এনে আপনাদেরকে তুলে ধরবো যে আসলে কোন গাছের কি উপকার। ইনশাল্লাহ যে যেখানেই থাকবেন ভালো থাকবেন। দেশে ও দেশের বাইরের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু।